আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। গাইস, ড্রাইভিং ছাত্র আজ আমার দিনাজপুর থেকে এসেছে ফিজার। ফিজারের এর আগেরকার ভিডিও দেখতে পেয়েছেন ফুলবাড়ি শহরের রাস্তাতে সে কত সুন্দর করে গাড়ি চালাইছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছিলেন। আজ এই আমার ড্রাইভিং ছাত্র ফিজার ফুলবাড়ি শহরের সংকীর্ণ সরু রাস্তা, ছোট রাস্তা, লোকাল রাস্তায় গাড়ি চালাবে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। আসলে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র তাকে সঠিকভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিতে পারছে কি না পারছে তা আপনারা আজ এই বাস্তবে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এই আমার ড্রাইভিং ছাত্রের গাড়ি চালানো। ফিজার, এই যে তুমি এর আগে ফুলবাড়ি শহরের রাস্তাতে গাড়ি চালাইছো সুন্দরভাবে, কোনো সমস্যা তো হয়নি?
জি ভাই। জি ভাই। না ভাই।
আজ ফুলবাড়ি শহরের সংকীর্ণ সরু রাস্তা, লোকাল রাস্তায় গাড়ি চালাবে, তাহলে তুমি ভালোভাবে গাড়ি চালায় দেখাবে অডিয়েন্সকে, বুঝতে পারছো?
জি ভাই। জি ভাই।
এই গাড়ির চাবি নাও, চলো গাড়ি নিয়ে রওনা হওয়া যাক। ড্রাইভিং সিটে বসা মাত্রই নিজের সেফটির জন্য সিট বেল্ট পরিধান করতে হবে, সেটি আমার ড্রাইভিং ছাত্র করছে, আপনারা দেখতে পেয়েছেন। গাড়ি স্টার্ট করার আগে অবশ্যই মনে রেখে গাড়ির গিয়ার নিউট্রাল করার পর গাড়ি স্টার্ট করতে হবে। অবশ্যই এই কাজটি করতে হবে সতর্কভাবে, সাবধানে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সুজাপুর স্কুলের মাঠ থেকে আমার ড্রাইভিং ছাত্র চকচকার রাস্তাতে গাড়ি নিয়ে যাবে। সামনে একটি তিন রাস্তার সংযোগস্থল, এই যে ইন্ডিকেটার সিগন্যাল দিচ্ছে আমার ড্রাইভিং ছাত্র, দিয়ে সুন্দরভাবে গাড়িটি নিয়ে যাচ্ছে। এই তিন রাস্তার সংযোগ স্থলে সুন্দরভাবে বামের রাস্তা, আমরা সুজাপুরের মাঠ হয়ে এই যে নতুন ব্রিজ হয়ে চকচকা রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছে আমার ড্রাইভিং ছাত্র। আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে এই যে ফিজার আসলে কিরকম গাড়ি চালানো শিখছে তা আপনারা আজ বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন।